সময়ের সাথে সাথে দেখা যায় কি আমরা পুরনো অনেক কথা, অনেক স্মৃতি খুব সহজে ভুলে যাচ্ছি। নিত্যদিনের ব্যস্ততার মাঝে কোন ফাঁকেই দেখা যায় কি পুরনো অনেক স্মৃতি মলিন হয়ে যাচ্ছে, কিন্তু এমন কিছু কথা আর এমন কিছু স্মৃতি থাকে যেগুলো চাইলেও ভুলে থাকা যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আর নতুন একটা এপিসোড। আজকে আপনাদের সাথে আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি বেডগুলো বিছিয়ে নিচ্ছি। যত রকমের ব্যস্ততা থাকুক না কেন, আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই অবশ্যই চেষ্টা করি বেডগুলো অবশ্যই সবার প্রথমে গুছিয়ে নিতে। বেড গুছিয়ে নেওয়া হলে দেখা যায় কি ঘরটা অনেকটাই গোছানো লাগে, আর বেড যদি অগোছানো থাকে তাহলে দেখা যায় কি পুরো ঘরটাই অগোছানো দেখা যায়। সেজন্য আমি সবার প্রথমে এই কাজগুলো করে থাকি। এতক্ষণ যে ঘরটা দেখেছেন ওই ঘরটা গুছাতে আমার বড় জোর পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, কিন্তু বিপাকে পড়তে হয় ছেলের রুমে আসলে, কারণ ওর পুরো রুমটাই অগোছালো থাকে। আমি যদি ভুল না করে থাকি তাহলে বেশিরভাগ ছেলেদের রুমে এমন এলোমেলো থাকে, তারা হয়তো বা স্বভাবতই এমন এলোমেলো থাকতেই বেশি পছন্দ করে। তো সে যাই হোক, গুছিয়ে তো নিতেই হবে, কিন্তু ওর রুম গোছাতে এলে কোন দিক থেকে গোছানো শুরু করব এটা ভেবেই দেখা যায় কি আমার আট থেকে দশ মিনিট সময় এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। ছেলেটা হাতে পায়ে যদিও কিছুটা লম্বা হয়েছে, কিন্তু স্বভাবতই ও অনেকটাই এখনও পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের মতোই রয়ে গেছে। টেবিলের ডয়ারে কী সব ছোট ছোট বোতল জমিয়ে রেখে দিয়েছে, এগুলো দিয়ে কি করবে কে জানে। যাই হোক, ফেলে দেওয়া যাবে না, ফেলে দিলে সেক্ষেত্রে আবার মন খারাপ হতে পারে, সেজন্য আর ফেলে দিলাম না, এভাবে রেখে দিলাম। ড্রয়ারগুলো খালি থাকলে দেখা যেত কি টুকিটাকি ছোটোখাটো কিছু জিনিস ড্রয়ারে রেখে দিতাম, আর টেবিলটা কিছুটা গুছানো রাখা যেত। কিছু করার নেই, বেডটা গুছিয়ে নিচ্ছি। এই বেডটা আমি এখন গুছিয়ে নিচ্ছি, আর এটা নষ্ট করতে সময় লাগবে বড় জোর দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো। সে যাই হোক, গুছানো তো লাগবেই, গুছিয়ে দিলাম। আমার সারাদিন এর কাজের বড় একটা অংশ থাকে কি ওর বেডটা গুছিয়ে নেওয়া। তো আজকে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে যা বলছিলাম, সময়ের পরিবর্তনে আমরা অনেক কিছুই বলে থাকি, অনেক কিছু বলে থাকতে হয়, কিন্তু এমন কিছু বিষয় আছে যা চাইলেও বলে থাকা যায় না। এই যে নিত্যদিনের কাজের ব্যস্ততার ফাঁকে আমরা দেখা যাচ্ছে কি নিজেদের কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু কয়েকদিন আগে যা হয়ে গিয়েছে আমাদের দেশের উপর এবং দেশের ছাত্রদের উপর, তা আমরা অনেকেই ভুলে যাব।
হয়তো বা অনেকটা এখনই ভুলে গিয়েছে, কিন্তু যারা সন্তান হারিয়েছে, যে ভাই বোন হারিয়েছে, যে বোন ভাই হারিয়েছে, যে বাবা তার ছেলে হারিয়েছে, সে কিভাবে ভুলে থাকবে এই স্মৃতিগুলো? এটা ভেবেই দেখা যায় কি দিনের অনেকটা অংশ আমার খারাপ লাগা কাজ করে। কিন্তু আসলে আমরা সাধারণ গৃহিণীরা কিছুই করতে পারবো না, শুধু আফসোস করা ছাড়া। এর ফাঁকে আমি গেস্ট রুমটাও গুছিয়ে নিতে এলাম। এখানে কিন্তু কেউ থাকে না, তাতে কি হয়েছে, রুমটা কিন্তু এলোমেলো থাকবে বরাবরের মতোই। আসলে আমি নিজেও বুঝি না এত এলোমেলো কিভাবে হয়। সে যাই হোক, বেড গুছিয়ে নেওয়ার পর ফ্রেশ হয়ে আমি নাস্তা রেডি করে নিয়েছিলাম। নাস্তা সেরে নেওয়ার পর পরই হেল্পিং হ্যান্ড আপা এসেছে, তাকে তার কাজটা বুঝিয়ে দেব। এর ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। সকালে নাস্তা সেরে নেওয়ার পর এতগুলো থালবাটি জমেছে। এক নাস্তার পরে যদি এতগুলো থালবাটি জমে থাকে তাহলে বুঝতে পারেন সারাদিন কতগুলো থালবাটি এভাবে আমাকে পরিষ্কার করতে হয়। দিনের একবেলার কাজগুলো দেখা যায় কি হেল্পিং হ্যান্ড আপারা এসে করে দিয়ে যান, আর বাকি তিন বেলার কাজ দেখা যায় কি আমাদের নিজেদের হাতেই করতে হয়। দেখা যায় কি সারাদিন এটা সেটা করাই লাগে। এদিকে আমি টেবিলটা গুছিয়ে দিলাম আপাকে, উনি শুধু ধুয়ে নেবেন। এতে করে হবে কি অসাবধানতাবশত আর আমার থালবাটিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এজন্য বরাবরই চেষ্টা করি এগুলো গুছিয়ে একপাশে রেখে দিতে, যাতে উনি ধুয়ে নেওয়ার কাজটা খুব সহজে করে নিতে পারেন। এদিকে আমি চুলাটাও মুছে দিচ্ছি ওনার কাজটা সহজ করার জন্য। তাছাড়া আমার কাছেও যেটা মনে হয়, চুলাটা আমি একটু মুছে নিলে আমার কাছে মানসিকভাবে একটু তৃপ্তি লাগে। আপা নিচের যে হাউসটা ছিল ওই হাউসটা পরিষ্কার করে নিচ্ছেন। আসলে সংসারে সে যে কোনো কাজই হোক না কেন মিলেমিশে সবাই মিলে করলে কাজের যেমন খুব বেশি চাপ থাকে না, তেমনি যে কাজ করে সেও আনন্দের সাথে কাজ করতে পারে। আর একা একা কাজ করতে গেলে যে কাজ করে তার তো বিরক্ত আসে, কাজটাও ভালোভাবে করতে পারে না। মন খারাপ নিয়ে কাজ করলে দেখা যায় কি খুব দ্রুত কাজ করে নেয়, পরিষ্কার হয় কম। তো উনি ধুয়ে নেওয়ার পর আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এদিকে টেবিলটা আমি গুছিয়ে নিয়েছিলাম। আর ডিমগুলো দেখা যায় কি আপা ধুতে গেলে অনেক সময় অসাবধানতাবশত একটা দুইটা ডিম ভেঙে যায়, সেজন্য ডিম ধুয়ে নেওয়ার কাজটাও আমি করার চেষ্টা করি। আর উনি থালবাটি ধুয়ে নেওয়ার পর আমি একবার, উনি মোছার পরও আরেকবার মুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এতে করে যে কিচেনটা একটু ভেজা ভেজা ভাব থাকে সেটা থাকে না। তো উনি দেখা যায় কি যখন মোছে তখন একটু ভেজা ভেজা ভাব থেকে যায়, এজন্যই আমি এই কাজটা করি, তাড়াতাড়ি শুকিয়ে যায় আর দেখা যায় কি তেল আসতে ভাবটাও কম হয়।
অনেকে ভাবেন আমরা যারা শহরে বসবাস করি তাদের হয়তোবা কাজের ঝামেলাটা কম। আসলে কাজের ঝামেলা প্রত্যেকেরই থাকে, যে যে অবস্থানেই থাকুক না কেন। এদিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ছেলের বেডটা গোছানোর দশ থেকে পনেরো মিনিট পর কতটা এলোমেলো হয়ে গেল। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।